আমরা আজকে চলে এসেছি নদীয়ার রানাঘাটে সেই লঙ্কা খেকো কাকুর বাড়ি। দেখো কিভাবে খাচ্ছে এবং এখানে প্রতিদিনই বলে এই কাকু 1 কেজি করে লঙ্কা খেয়ে ফেলে। এবং এই লঙ্কা দেখুন পাশে তার স্ত্রী বেটে দিচ্ছে এবং সেই লঙ্কার বাটা নিয়ে তার চোখে মুখে লাগিয়ে দেবে, কিন্তু তার ঝাল লাগবে না। এই ইন্টারেস্টিং ভিডিওটা তোমরা পুরোটা দেখতে হলে স্কিপ না করে দেখতে থাকো এবং যারা আমার এই ভিডিওতে নতুন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। তাহলে ভিডিওটা পুরো দেখতে থাকো এবং আমার এই ভিডিওর সঙ্গে থাকো। Let's go to my channel. আজকে এক নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি কৃষ্ণ। আজকে চলে এসেছি সেই রানাঘাটে সেই ভাইরাল লঙ্কা খায় যে কাকু, তার বাড়িতে। দেখুন ওই আমার পিছনে আছে কাকু। কাকু এখন লঙ্কা রেডি করছে, এই দেখো। তাহলে তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তো গাইস দেখো দাদা কিন্তু দুই হাতে লঙ্কা নিয়ে কিন্তু চিবিয়ে খাচ্ছে। যেভাবে কিন্তু মানুষ সবজি খায় সেইভাবে কিন্তু মানে দুই হাত দিয়ে লঙ্কা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এখানে এক থালা লঙ্কা আছে, আর এদিকে কিন্তু লঙ্কা বাটা হচ্ছে শিলনোড়ায়। তো দাদা, তুমি যে দুই হাত দিয়ে যে এতটা লঙ্কা খাচ্ছ, তোমার ঝাল লাগছে না? তো
অভ্যাস হয়ে গেছে এখন।
অভ্যাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছ যেভাবে কিন্তু মানুষ
প্রতিদিন 1 কেজি লঙ্কা খাওয়াটা অভ্যাস হয়ে গেছে।
প্রত্যেক দিন 1 কেজি।
এটাকে ছোটোবেলা থেকে অভ্যাস নাকি তোমার?
ছোটবেলা থেকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এইগুলো কিন্তু অরিজিনালি কিন্তু খুবই ঝাল, সেই ঝাল লঙ্কা কিন্তু খেয়ে তোমায় দেখাচ্ছে।
দেখো এখানে টপাটপ লঙ্কা খেয়ে যাচ্ছে।
এখন।
আরে হ্যাঁ বলো।
এখানে এই যে লঙ্কা বাটাটা মুখে মেখে তোমাদেরকে দেখাচ্ছে, চোখে মুখে মাখছে। এটা থেকে আমি কিন্তু এমনি অরিজিনালি অবাক হয়ে যাচ্ছি। গোটা পৃথিবীতে কিন্তু কেউ এরকম লঙ্কা বেটে চোখে বা মুখে মাখতে পারবে না, সেই জিনিসটা করে তোমায় দেখাচ্ছে।
এই রানাঘাটের এই কাকাবাবু দেখো, একদিকে মুখে সেই লঙ্কা বাটা মেখে নিয়েছে এবং দু হাত দিয়ে টপাটপ লঙ্কা খেয়ে নিচ্ছে।
তো আমার সত্যি খুবই খারাপ লাগছে, যেহেতু লঙ্কা কিন্তু আমরা কোনোদিনই কোথাও দেখিনি যে লঙ্কা চিবিয়ে বা লঙ্কা বেটে মুখে মাখে, সেটা কিন্তু কোথাও আমরা, কোথাও বলতে কি সারা পৃথিবীর মধ্যে কেউ কিন্তু
আর আমাদের সামান্য একটু লঙ্কা মুখে পড়লেই থাকতে পারি না। তো কাকাবাবু, এটা কি করে তুমি পারো?
লঙ্কা বেটে
এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস।
ছোটবেলা থেকে না?
চোখে মুখে মেখে নিচ্ছে, এটা কিন্তু অবাক করার একটা বিষয়। তো এই জিনিসটা কিন্তু সবাই কিন্তু করতে পারে না।
আমার একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম chiliking WB।
তো যাই হোক,
হ্যাঁ,
সবাইকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব এবং একটু ফলো করার জন্য অনুরোধ করছি।
মোটামুটি আমি নিজের চোখে দেখছি, এই জিনিসটা দেখে একটু অবাকই হচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যদি লঙ্কা যদি এক ফোঁটা যদি চোখে যদি দেই, তা চোখ কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে, এমন একটা ব্যাপার।
ওকে।
তো সেই দাদা কিন্তু
পুরো নেট দুনিয়া ভাইরাল হয়ে গেছে, কিন্তু আমার চ্যানেলে ভাইরাল হয়নি।
আপনারটাই ভাইরাল নেই।
না,
তা দর্শক, তোমরা কাকার চ্যানেলটা ভাইরাল করে দিও যদি তোমরা দেখে থাকো।
পুরো নেট দুনিয়া ভাইরাল, কিন্তু আমার চ্যানেলে ভাইরাল নেই।
দেখো এই যে লঙ্কা কীভাবে চোখে দিচ্ছে, এটা একটা অবাক করার বিষয়। যেহেতু লঙ্কা কিন্তু কেউ কখনো চোখে দিতে পারে না, আর যদি চোখে দেয় তাহলে কিন্তু চোখ নষ্ট হয়ে যাবে, তাই তো?
চোখ নষ্ট হয়ে যাবে। এই তোমাদের চোখে দিলে তোমাদের চোখ নষ্ট হয়ে যাবে, জ্বলে যাবে, আর আমার চোখে উপকার হবে।
চোখ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমাদের চোখে দিলে আমাদের, আচ্ছা আচ্ছা।
আমরা তো লঙ্কা হাত দিতেই ভয় পাই।
তো এখানে দেখো অনেক লঙ্কা আছে, লঙ্কা কিন্তু সব খেয়ে ফেলেছে কাকু, আর অনেকটাই কিন্তু শিল নোড়ায় বেটে কিন্তু চোখে দিয়ে কিন্তু তোমায় দেখালো।
একটার পর একটা লঙ্কা তুলছে আর টপাটপ খাচ্ছে। তো তোমরা দেখছো নিজের চোখেই, দেখো কাকাবাবু লঙ্কা চোখে মেখেছে বেটে। তারপরে এখানে দেখো 1 কেজি লঙ্কা আছে এখানে, হাফের বেশি খাওয়া হয়ে গেছে, এখনো খেয়ে যাচ্ছে।
তো গাইস দেখো পুরো কাঁচা লঙ্কা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, এটা কিন্তু সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, তো সেটাই কিন্তু সম্ভব করে দেখাচ্ছে।
একদম অরিজিনালি এই লঙ্কা কিন্তু আমরা কিনে নিয়ে এসেছি, সেই লঙ্কা কিন্তু খেয়ে দেখালো।
তোমার কিরকম লাগছে তোমার ছেলে যে এরকমভাবে লঙ্কা খাচ্ছে, কিরকম লাগে তোমার?
ওই লাগে ভালো, আমি খাই।
এটা ছোটবেলার থেকে খাচ্ছে তাই তো? আর লোকজন আছে বাড়িতে, ভাইরাল হয়ে গেছে সারা দেশেই, এর জন্য ভালো লাগছে তোমার তাই তো? হ্যাঁ ঠিক আছে ঠাকুমা।
অ্যাকচুয়ালি আমার চোখে জল চলে আসছে এই লঙ্কা যে খাচ্ছে, এতটাই লঙ্কার ঝাঁজ। মানে আমরা কিনে নিয়ে এসেছি সেই লঙ্কা কিন্তু বেটে চোখে দিচ্ছে। মানে এই দাদার কিন্তু লঙ্কা এই বেটে চোখে দিলে কিন্তু চোখের জ্যোতি বাড়ে, সেইভাবে কিন্তু লঙ্কা কিন্তু বেটে চোখে দিচ্ছে। অ্যাকচুয়ালি খুবই ঝাঁজ লাগছে এই লঙ্কার। তো তারপরে মোটামুটি।
তাহলে কাকা তোমার বাড়িতে যদি কেউ আসতে চায় ঠিকানাটা একটু বলে দাও।
Ranagat 2 নম্বর ব্লক,
গ্রামের নাম,
আশমালি গ্রাম, জেলা nadia.
তোমার নাম্বারটা বলে দাও, ফোন নাম্বারটা।
আমার ফোন নাম্বার 8343923314।
এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আসতে পারবে। আর চ্যানেলের নামটা বলে দাও তোমার।
চ্যানেলের নাম chiliking WB।
ওকে,
আমার পুরো নেট দুনিয়া ভাইরাল হয়েছে, কিন্তু আমার চ্যানেলও ভাইরাল হয়নি।
তাই বলছি দর্শক,
আপনারা একটু আমারে একটু সহযোগিতা করুন। যদি ভালো লাগে থাকে আমার ভিডিও, তাহলে সবাই একটু আমার চ্যানেলটাকে একটু দাঁড় করে দিন।
সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার এবং কমেন্টও করে দেবেন।
আচ্ছা দাদা, এই লঙ্কাটা কত বছর ধরে খাচ্ছ?
40 বছর ধরে।
40 বছর ধরে।
তো এখন খাচ্ছ, তো এখন অ্যাকচুয়ালি ঝাল লাগছে না কোনো কিছুই বোঝা যাচ্ছে না, না কেমন লাগছে মানে লঙ্কাটা খেতে মিষ্টি না ঝাল না কেমন?
মিষ্টি কি লাগে ভাই? এ তো বিষ,
হ্যাঁ সে তো বিষ। এবার আপনি তো অনেকদিন ধরে খাচ্ছেন, আমাদের কাছে বিষ।
আমরা তো জানি আমাদের কাছে বিষ, ঠিক আছে, তোমার কাছে কিরকম লাগছে?
এটা বিষ, বিষ খাচ্ছি।
এবার
ওই আমার কাছে কিরম লাগে, হয়তো আমার সহ্য ক্ষমতা হয়ে গেছে, কিন্তু ভালো কি আর লাগে?
হুম, এ তো আছে 100 বার।
আচ্ছা আচ্ছা।
অনেকে বলে যে দর্শকে যে জাদু করে খাচ্ছে বা অন্য কিছু, ওইগুলোকে কোনো কিছু না, না? <chuckles>
জাদু করে কে রে খাওয়া যায়?
এটাই।
এ তো সেই ছোটবেলা, আমি 3 বছর বয়স থেকে, 3 বছর বয়স থেকে খাচ্ছি, 3 বছর বয়স থেকে, সেই ছোটবেলা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহ্য হয়ে গেছে এটা খেতে খেতে।
আর লঙ্কাটা যে চোখে দিচ্ছেন, এটাও কি ছোটবেলার থেকে?
হ্যাঁ, আমার কোনো জায়গায় শরীর সব জায়গায় সহ্য হবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের তো সামান্য ঝাঁজ চোখে গেলেই আমরা তাকাতে পারি না, তো তুমি কি করে পাচ্ছ এটা? আমরা ভেবেই পাচ্ছি না যে
এই যে লঙ্কা চোখের ভিতর রস করে নেবো, তাতে ওই এই নিয়ে ঘুম পড়বো, তাতে কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ,
এই কালকে ধোবো, এই মুখের এই কালকে ধোবো, তাতে কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেমই নেই। হুম
তো একদিনে 1 কিলো লঙ্কা খেতে পারবেন?
একটুই খাই।
আচ্ছা আচ্ছা। তো এই লঙ্কা কিন্তু কেউই খেতে পারবে না এতটা লঙ্কা। তো এই দাদা কিন্তু খেয়ে নিচ্ছে অরিজিনালি। দাদার কিন্তু সহ্য ক্ষমতা হয়ে গেছে, আর ছোটোবেলার থেকে লঙ্কা কিন্তু কন্টিনিউ খেয়ে খেয়ে কিন্তু এখন অভ্যস্ত হয়ে গেছে, সেই কারণে এই লঙ্কাটা কিন্তু খেয়ে তোমাদেরকে দেখাচ্ছে।
এই যে লঙ্কাটা তোমরা নিয়ে এসো, এই
হুম,
হ্যাঁ
লঙ্কাটা খুব ভালো লঙ্কা, এটা পর্যাপ্ত পরিমাণ ঝাল আছে।
হ্যাঁ, এই লঙ্কাটা, এই লঙ্কাটা।
হ্যাঁ, এর জন্যই আমরা নিয়ে আসলাম এটা দেখেই।
এই লঙ্কা সবাই খেতে পারবে না। এই লঙ্কাটা আমার কাছে স্বাদ বেশি লাগতেছে,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, স্বাদ বেশি লাগছে না?
কারণ এই লঙ্কাটা খুবই ঝাল হয়েছে।
হ্যাঁ, তো এটা কিন্তু একদমই রিয়েল।
আগে কম বেশি আমরা শুনছি যে লঙ্কা খেতে পারে ও, হ্যাঁ, কিন্তু এইবার যখন বললো পাশের থেকে দুজনের মধ্যে তুই তো লঙ্কা খাস, তুই একটু ভিডিও করে একটু ভাইরাল করার চেষ্টা কর।
হ্যাঁ, লঙ্কা খেতে পারে।
হুম
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা তাই হোক, এইভাবে তো নামিছে।
হুম,
এখন তো যাও ঠাকুরের কৃপায়
হ্যাঁ,
মিলিয়ন মিলিয়ন ভিউ চলে এসছে।
হ্যাঁ অনেক কিছু দেখা যাচ্ছে এখন, ভবিষ্যৎ সারা বিশ্বের মানুষই
হ্যাঁ, সারা বিশ্বের মানুষই দেখছে এখন।
হ্যাঁ।
দেখছে।
হুম,
এখন কি করবে সে ঠাকুর পাগল সেই জানে।
আচ্ছা
এই যে লঙ্কা খায় পাগলের কৃপা হয়।
হ্যাঁ, পাগলের মন্দির কোনটা?
এই তো এই
পাগল মানে ঠাকুর,
এটা হলো দেখুন পাগলের মন্দির।
হ্যাঁ
ঠাকুরের মন্দির।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠাকুরের মন্দির।
এটা কিন্তু পাগলের মন্দির মানে ঠাকুরের মন্দির, সেটাকে কিন্তু পাগল বলা হচ্ছে।
তা তোমাদের কিরকম লাগছে পাড়ায় থেকে?
আমাদের তো খুব ভালো লাগছে, এই ভালোর মনে আর বলে শেষ নেই।
হ্যাঁ, এতে 100 বার যে এরকম একটা মানুষ।
এরকম একটা জিনিস, এরকম একটা মানুষ আছে আমাদের কাছে, বিশ্বে সারা পৃথিবীর লোকেই এখন এক প্রকারে জানতে পারছে বোধহয়
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
আশা করি।
আর আপনাদের গ্রামের নামটা উজ্জ্বল হচ্ছে এর জন্য।
হ্যাঁ, আমাদের গ্রামের নামটা উজ্জ্বল হচ্ছে।
হুম, এটাই।
আচ্ছা, তাহলে কি চাইছো, মানে যারা নতুন নতুন মানুষ যারা দেখছে তাদের সামনে কিছু বার্তা, যে ভালো মন্দ বা সহযোগিতা যেটা আপনার মনে হয় সেটা বলুন।
আমরা তো যেই আসে তারে বলি যে যাও দেখো, এ
হুম।
হ্যাঁ
গরিব মানুষ,
হ্যাঁ।
হ্যাঁ।
এর মাঠে এক কাঠা জায়গাও নেই, হ্যাঁ,
হুম।
হুম
দুই বাপ বেটাই সেন্টারিং কাজ করে খায় দায়, কোনো রকমের সংসারটা
হুম
হ্যাঁ
টুকটাক করে চলছে।
হুম
তাই এখন এই বর্তমান ভিডিওতে বাড়িতেও বেরোতে পারছে না। হ্যাঁ, এ আসে একজন আসে,
হুম
হ্যাঁ
তো দুই দিন বাদ গেল আর একজন আসতেছে, আবার এমন দিন আসতেছে কেন তিন দলই ঢুকে গেল, তাতে
হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ।
বাড়িতেও তার যার পরিস্থিতি হচ্ছে না। এই যে লঙ্কা খেতে এখন যারা আসে বাইরের থেকে ভদ্রলোক, তারাই লঙ্কা কিনে নিয়ে এসে, হ্যাঁ, তাদের সেই লঙ্কা খেয়ে তারপর দেখায় মানুষকে।
আচ্ছা আচ্ছা।
আপনি যেটা বললেন আর আপনার সঙ্গে আমি একমত। যে ভিডিওটা ভাইরাল হচ্ছে যে চ্যানেলে, সেই চ্যানেলে যেরকম হিউজ মানে টাকা পাক বা না পাক, এই কাকাকে কিন্তু কিছু মানে সাহায্য করা দরকার তার, যে চ্যানেলেরই ভাইরাল হোক।
আমার কথাটা তো সেই জায়গায়, এই যে ওই বললাম না সে কথা যে অনেকেই আসছে, তারা একটু কৃপা করুক যে লোকটা তো গরিব মানুষ,
হ্যাঁ। হুম হুম। এটাই। হুম হুম।
হ্যাঁ।
হ্যাঁ, জোন কামাই দিয়ে বাড়ি থাকছে, তাহলে এর অন্তত আমরা কিছুটা সহযোগিতার হাত বাড়ায় দিই,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আচ্ছা।
দেখি যে ভবিষ্যৎ কিছু করতে পারে কিনা।
না, আমরাও তো অনেক জায়গায় দেখি যে অনেকে ভিডিও করে ভাইরাল করে দেয়, মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, টাকাও পাচ্ছে। তাহলে তারা কিন্তু টাকা পাওয়ার পরে তুমি ই করো,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
আগে তোমার করার দরকার নেই।
না,
আমি যা বলছি কি তাই তো?
ঠিকই।
হুম, এটাই। ওকে।
এখন এইভাবে তো চলছে, এখন কি করবে পাগল জানে।
হুম। হ্যাঁ, পাগলের উপরেই সব।
আর যারা ভিডিও করতে আইছে এদের হাতে কতটুকু কি ক্ষমতা আছে এরাই জানে, এটা তো আমরাও বলতে পারবো না।
হুম হুম। হ্যাঁ, এদের উপরেই। হ্যাঁ, এতে 100 বার দাদু। ঠিক আছে, ওকে। সঙ্গে এসে বর্ধমান থেকে সবুজ ভাই। সবুজ ভাই কিরকম লাগলো বলো?
নিজে কিনে আসলাম লঙ্কাটা, আমি তো একটা ভেঙে মানে দেখলাম কতটা ঝাল, কিন্তু মানে অরিজিনালি ঝাল। যে লঙ্কা ভেঙে দেখলাম, লঙ্কার যে ঝাঁজটা, সে ঝাঁজে কিন্তু মানে চোখে জল চলে আসার মতন একটা, এই দেখো দেখাচ্ছি, খুবই ঝাল। তো এই জিনিসটা কিন্তু লঙ্কা বেটে বা লঙ্কা ভেঙে এই লঙ্কার রস বা লঙ্কা কিন্তু চোখে কেউ দিতে হবে না। তো এই জিনিসটা দেখে একটু অবাক হলাম। তো এই যে দাদা আছে, তো অ্যাকচুয়ালি এরকম জিনিস যদি তোমরা নিজের চোখে দেখতে চাও তাহলে কিন্তু এখানে আসতে হবে। আর বাদ বাকিটা তোমরা কমেন্ট করে জানাবে, ভিডিওতে নাম্বার টাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে দেবে, যোগাযোগ করে নেবে।
আমার নাম্বারটা দিয়ে দিও।
মানে।
বন্ধুরা, রানাঘাটে সেই লঙ্কা কাকুর ভিডিওটা কীরকম লাগলো দেখলে তো, কেজি কেজি লঙ্কা সেই মুহূর্তের মধ্যে খেয়ে ফেললো এবং লঙ্কা বেটে সেটা চোখে মুখেও লাগালো, কিন্তু তাও বলে তার কিচ্ছু হচ্ছে না। যে ছোটোবেলার থেকেই এগুলো খাচ্ছে, অভ্যাস হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে। তাহলে তোমরা যদি এই কাকার সঙ্গে যোগাযোগ করে আসতে চাও তাহলে এই ভিডিওতে নাম্বার এবং ঠিকানা দিয়ে দেওয়া হলো, সেটাই যোগাযোগ করে তোমরা আসতে পারো। তাহলে আজকের ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে আমরা চ্যানেল লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এইখানেই রাখছি, টাটা।